আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি নতুন একটা একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দর্শক, এটা দেখতে পাচ্ছেন ভিয়েতনামি মালটার গাছ। এটা হচ্ছে আপনার অরিজিনাল ভিয়েতনামি মালটার গাছ। এক ভাই অর্ডার করছে গাছগুলো আমার, উনি সৌদি আরবে থাকে। এই গাছগুলো যাবে আপনার ব্রাহ্মণবাড়িয়া সদরে। এই গাছ মালটা গাছে কিন্তু আপনারা ফলসহ গাছগুলো নিতে পারবেন। এক একটা গাছে কিন্তু আপনার ফল চারটা, পাঁচটা, দশটা, ছয়টা গাছ ফল আছে। দর্শক, এরকম ফল সহ আপনারা গাছগুলো নিতে পারবেন। এই গাছগুলো কিন্তু আজকে আমরা পাঠিয়ে দেওয়া হবে ব্রাহ্মণবাড়িয়া। এই গাছগুলো আমরা কিন্তু রেডি করা হচ্ছে আজকে। প্রতিটা গাছে কিন্তু ফল আছে, আপনারা ফল সহ গাছ নিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি মালটা। দর্শক, এই চারাগুলো কিন্তু আমরা বিভিন্ন জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো ডেলিভারি করা হয় এবং যাদের লাগবে এরকম দশ পিস, পাঁচ পিস বা বেশি লাগবে, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। আপনারা এখানে ভালো জাতের গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ইরামনি নার্সারিতে। দেখেন কতগুলো ফল আছে গাছে। আমরা কিন্তু ফল ফলগুলো যত্নভাবে সহিতভাবে আমরা প্যাকেট করে দেবো ইনশাল্লাহ। এবং ছোট গাছও আছে, ছোট সাইজেরও মালটা আছে ছাদ বাগানের জন্য, ফল সহ আছে আমাদের। ফল সহ গাছগুলো আপনারা নিতে পারবেন ছোট ছাদ বাগানের জন্য এবং বাইরে যারা লাগাবেন মাটিতে। পাশাপাশি কিন্তু আমাদের গোল্ডেন এইট যেটা পেয়ারা গাছে কিন্তু আমাদের পেয়ারা আছে, পেয়ারা সহ এটা গোল্ডেন এইট পেয়ারা। এবং যেটা মিষ্টি জলপাই ফুল সহ আপনারা জলপাইয়ের গাছ নিতে পারবেন। ফুল সহ আমরা গাছ আজকে পাঠিয়ে দেবো। এগুলো গাছ আজকে কিন্তু অর্ডার হয়েছে।
এটা হচ্ছে মিষ্টি জলপাই। এগুলো সব হচ্ছে গ্রাফটিং করা আছে। এবং যেটা আমড়ার গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমড়ার গাছ। এগুলো হাইট আপনার ছয় ফিট হবে আমড়ার গাছ। এটাও কিন্তু আপনার গোল্ডেন এইট পেয়ারা গাছ। আপনারা ফলসহ গোল্ডেন এইট পেয়ারা ফলসহ গাছগুলো নিতে পারবেন। আমাদের এখানে সব ধরনের গাছ পাবেন, আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।